প্রথমবার তারা ডিম দিল। আমি স্বপ্ন দেখেছিলাম নতুন প্রাণের, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল। বাচ্চাগুলো বাঁচল না। আমি ভাবলাম হয়তো দুর্ভাগ্য। কয়েকদিন পর আবার ডিম দিল তারা। আবার আশা, আবার অপেক্ষা। কিন্তু ভাগ্য যেন এবারও মুখ ফিরিয়ে নিল। আবারও ছোট ছোট প্রাণগুলো হারিয়ে গেল আমার চোখের সামনে। এর পরের অংশ হল, খাচ্ছে না, নড়ছে না, চোখে ক্লান্তি, ডানায় কোনো শক্তি নেই। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, কিন্তু একদিন সকালে দেখি প্রিয় মা কবুতরটা আর নেই। সেই দিনের কষ্ট আমি কোনোদিন ভুলতে পারব না। আমার আকাশে যেন একটা বড় ফাঁকা পড়ে গেছে। যারা কবুতর পালন করেন তারা জানেন।